আজকে মটরের শাক ভাজি করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে মটরের শাক ভাজি করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে যে মটরের শাক ভাজি করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ওইদিকে এই শাককে কি বলে অবশ্যই কমেন্টস করবেন, এটার হয়তো আলাদা নাম আছে। আমাদের এদিকে তো মটরের শাকই বলে। তো শাকটা একটু বড় ছিল, তো তার জন্য একটু ছোট ছোট করে কেটে নেওয়া হচ্ছে, তাহলে ভাজিটা সুন্দর হবে আর কি। তো শাক সবগুলো কেটে ভালোভাবে ধুয়ে একটু পানি ঝরিয়ে রেখেছিলাম। পানি ঝরিয়ে রাখলে শাক ভাজিটা একটু সুন্দর হবে, ঝরঝরা হবে আর কি। তো কিছুক্ষণ রাখার পরে পানিটা ঝরে যাওয়ার পরে এখন শাকটা ফার্স্টে সিদ্ধ করে নিব। তার জন্য চুলার উপরে কড়াই দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি ধুয়ে রাখা শাকগুলো। শাক দেওয়ার পরপরই এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ ফালি। তো পেঁয়াজ রসুনের পরিমাণটা কিন্তু শাকে একটু বেশি লাগে, তাহলে খেতেও অনেক বেশি মজা হয়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো পেঁয়াজ, মরিচ আর রসুন আর লবণ দিয়ে ভালোভাবে শাকটা ফার্স্টে সিদ্ধ করে নিব। এখন সব কিছু ভালোভাবে শাকটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখেন অনেকটাই পানি বের হয়েছে শাক থেকে, আর এই পানি থেকেই কিন্তু শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা পানি দিলে শাকটা একদম নরম হয়ে যাবে, তখন আবার খেতে ভাল লাগবে না। আর এই পানি দিয়ে যদি সিদ্ধ করা হয় তাহলে শাকটা অনেক ঝরঝরা হবে। শাক সিদ্ধ করে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এই যে অন্য আরেকটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন শাকটা বাগার দিব। শাকটা বাগার দেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়ার পরে এখন এখানে দিয়ে দিব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা এখন দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নিতে হবে, একদম ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত এটা সুন্দর করে ভেজে নিতে হবে। যখন পেঁয়াজ রসুনের কালারটা এই যে দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে, এখন দিয়ে দিয়েছি সিদ্ধ করে রাখা শাকগুলো। শাক দেওয়ার পরে এখন সুন্দর করে একটু মিশিয়ে নিব। মিশিয়ে শাকটা কিন্তু এই বাগার দেওয়ার পরে খুব বেশিক্ষণ রাখা যাবে না, উঠিয়ে নিয়েছি। দেখেন শাকের কালারটা একদম সবুজই হয়ে আছে আর এই শাকটা খেতেও অনেক বেশি মজার। তো আজকের এই যে মটরের শাক ভাজির রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসব, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।